বন্ধুরা, আজও সেই সন্ধ্যা সাতটা পনেরো মিনিট আমি আপনাদের সামনে লাইভে আসলাম। আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের আলোচনায় আমি Abdul Momen লস্কর। আলোচ্য বিষয় Lumbago বা কটি বাত রোগে হোমিওপ্যাথি ঔষধ ক্যালকেরিয়া কার্ব ব্যবহার। যারা লাইভে যুক্ত হয়ে থাকেন প্রতিদিন শুরুতেই লাইভে যুক্ত হয়ে যান, তাহলে আলোচনার বিষয়বস্তুগুলো ভালো করে উপলব্ধি করতে পারবেন। প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে হোমিওপ্যাথি দর্শন সম্পর্কিত কিছু আলোচনা রাখতে চাই। আপনারা গতকাল শুনেছেন রোগ বা একদৈশিক লক্ষণ নিয়ে কিছু কিছু রোগ সৃষ্টি হয়, অর্থাৎ রিজিওনাল প্রদেশে কেবলমাত্র সেই লক্ষণটি প্রকাশ থাকে, বাকি সব কিছু লুপ্ত থাকে, রুগী আর কিছুই জানে না, বলতেও পারে না, বলে না। গতকাল শুনিয়েছি যেটি দুই ধরনের হতে পারে, তা আজও একটু উল্লেখ রাখছি মাত্র, গতকালের ভিডিওটি দেখে নেবেন। ইন্টারনাল রিজিওনাল প্রদেশ বা ইন্টারনাল রিজিওনাল স্টেজ কিছু কিছু লক্ষণ দেখা দেয়, যেমন দীর্ঘদিন ধরে ডায়রিয়া বা উদরাময়, হাড়ের রোগ, শিরোবেদনা, হেডেক, এই ধরনের নানান অসুখ দেখা দিয়ে থাকে ইন্টারনাল অর্গানে বা রিজিওনাল অর্গানে কোনো না কোনো লক্ষণ দেখা দিতে পারে, সেটা একদৈশিকভাবে। এক্সটার্নাল রিজিওনাল প্রদেশে বা রিজিওনাল স্টেজে যেটা দেখা দেয় তা হলো দীর্ঘদিন ধরে দাঁত, হাজা বা চুলকানি জাতীয় কোনো লক্ষণ। রুগী কেবলমাত্র সেই লক্ষণগুলির বা সেই লক্ষণের কথাটাই বলে, বাকি অন্য কিছুই বলতেই চায় না, জানেও না। গতকাল যা আলোচনা করেছি আজ তার থেকে বাকি আলোচনা একটু করতে চাচ্ছি। তবে কালকেকার চেয়ে, কাল দিনের চেয়ে, গতকালের চেয়ে আজকের আলোচনাটা আরও কঠিন বা আলোচনার বিষয়বস্তুটা বিষয়বস্তুটা একটু কঠিন বলে মনে হয়। আজ বলতে চাচ্ছি এইরূপ এক দৈশিক রোগের একটিমাত্র লক্ষণের উপরে ঔষধ নির্বাচন করে প্রথমবারেই যে সাকসেসফুল হতে পারে অথবা নাও হতে পারে, দ্বিতীয়বার তৃতীয়বারের জন্য প্রয়োজন হতে পারে ওই লুপ্ত লক্ষণগুলি যেগুলোর কারণে রোগটা দেখা দিয়েছে সেগুলি প্রকাশ পেয়ে থাকে।
সেগুলো প্রকাশ পেতে সময় লাগতে পারে। একবার লক্ষণ সংগ্রহ করা, দ্বিতীয়বার লক্ষণ সংগ্রহ করা, তৃতীয়বার লক্ষণ সংগ্রহ করা, এইরূপভাবে লক্ষণ সংগ্রহ করতে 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 এগিয়ে যেতে হতে পারে। বন্ধুরা, রুগী ততক্ষণ ধৈর্য নাও ধরতে পারে, তাই এই একদৈশিক লক্ষণগুলি বা একদৈশিক জাতীয় রোগগুলি সারা যেন অতি কঠিন ব্যাপার। রুগীরা এ ডাক্তার ও ডাক্তার বহু ডাক্তার করে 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 অবশেষে হতাশ হয়ে পড়ে। যদি এককভাবে ধৈর্য ধরে কোনো একটি লক্ষণ সংগ্রহকারী ডাক্তারের হাতে পড়ে থাকেন, তাহলে দীর্ঘ সময় লাগিয়ে তাহা সুস্থ হওয়া সম্ভব হতে পারে। তা না হলে সারা জীবনটাই এই একদৈশিক এক্সটার্নাল বা ইন্টারনাল অর্গান আক্রান্ত থাকতে পারে। বহু ডাক্তাররা বলে দেন এ আর সারবে না। বন্ধুরা, আজকের হোমিওপ্যাথি দর্শন এ পর্যন্ত। পরবর্তী দিন আরও কিছু আছে, তাহা আলোচনা করব। তার আগে আপনাদেরকে যা একেবারেই করজোরে অনুরোধ করি যে আপনারা আমার সাথে থাকতে K K TV Basanti subscribe করুন, সাথে থাকুন, লাইক ও কমেন্ট করে অনুভূতি জানান, আর শেয়ার করে আমি যে সকল মানুষের বন্ধু হতে চাচ্ছি আপনারাও শেয়ার করে আপনাদের মাধ্যমে আমি এবং আপনারা সকলে মিলিত আসি মানুষের বন্ধু হই, অজানা স্বাস্থ্য চেতনা মানুষকেই স্বাস্থ্য চেতনায় সমৃদ্ধ করে তুলি। বন্ধুরা, আসা যাক Lumbago বা কটি বাত, কোমরের বাত রোগে হোমিও ঔষধ ক্যালকেরিয়া কার্ব আলোচনায়। ক্যালকেরিয়া কার্বের প্রয়োগ লক্ষণ হল, আমি বহু রোগের ক্ষেত্রেই ক্যালকেরিয়া কার্বের আলোচনা করেছি। এক কথায় বুঝে নিতে পারেন যে ধাতুগত লক্ষণ যদি ক্যালকেরিয়া কার্বের হয় তাহলে প্রয়োগ করলেই হোমিওপ্যাথি আদর্শ মতে প্রায়ই রোগ ক্যালকেরিয়া কার্বের রুগী হলে ক্যালকেরিয়া কার্বের মাধ্যমে সুস্থ হয়ে যাবে। এই বাতটি দেখা দেওয়ার কারণ হলো বৃষ্টিতে ভেজা বা জলের কাজ করে কোমর সোজা করতে পারে না, ভয়ানক কষ্ট, ভয়ানক যন্ত্রণা, ভয়ানক বেদনা শুরু হয়ে যায়। অতএব জলে ভেজা, জলের কাজ করার ফলে, সাঁতার কাটার ফলে যদি কোমরে যন্ত্রণা, কোমরে ব্যথা বোধ হয় তাহলে ক্যালকেরিয়া কার্ব এর কথা স্মরণ করা যেতে পারে। ক্যালকেরিয়া কার্ব এর রুগী হলো একটু বাঁটো সাঁটো, মোটা সোটা, স্থূল প্রকৃতির, ভিজা ঠান্ডায় বড়ই কাতর হয়ে পড়ে আর যন্ত্রণা শুরু হয়। বর্ষাকালে বৃদ্ধি ক্যালকেরিয়া কার্ব। ডিম সহ্য করতে পারে না, কথা কথাই মনে রাখলেই ক্যালকেরিয়া কার্ব ব্যবহার করলেই উপকার হবে আশা করা যায়। বন্ধুরা, আবারও বলি, অনুরোধটা আবার করি, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি এই ধরনের আলোচনা আপনাদের কাছে নিয়ে আসছি এবং আসতে থাকবো যে কদিন এই পৃথিবীতে থাকব। সুস্থ আছি, সুস্থ থাকলে আমি আপনাদের কাছে এই ধরনের আলোচনা নিয়ে আসতেই আছি। আপনারা সাবস্ক্রাইব করে, লাইক ও কমেন্ট করে, শেয়ার করে, যেখানকার যেটুকু প্রয়োজন তা করে সমৃদ্ধ করে তুলুন। আমার এই ছোট্ট চ্যানেলটা আপনাদের দ্বারে দ্বারে ঘুরছে, আপনারা অনুগ্রহ করে আমার সাথে যুক্ত হয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা এখন দেখলেন বা দেখছেন তাদের সকলের এবং যারা ভবিষ্যতে দেখবেন সকলের জন্য একই রকম ধন্যবাদ জ্ঞাপন করি। একই রকম ধন্যবাদ আপনাদের সকলের জন্য।